নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। তো এই ঘটনাটা হয়তো সবারই মনে রয়েছে। বিধানসভায় বিজেপি বিধায়করা যখন নারী নির্যাতন নিয়ে সরব হয়েছিল এবং তারা স্লোগান দিচ্ছিল শাসকের উদ্দেশ্যে নারী নির্যাতন নিয়ে, ঠিক সেই সময় শুভেন্দু অধিকারীর সাথে একজন শাসক দলের বিধায়ক, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের সাথে বাকবিতণ্ডা হয় এবং সেখানেই শুভেন্দু অধিকারী নিগ্রহের অভিযোগ তোলেন। তিনি অভিযোগ করেন তাকে ধাক্কা মারে শাসক দলের ওই বিধায়ক। তারপরেই তিনি বিধানসভার সচিবকে চিঠি দেন। পরবর্তীতে তিনি হাইকোর্টে দ্বারস্থ হন কার্যত এই ইস্যুটাকে নিয়েই, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়। অর্থাৎ হাইকোর্টে তিনি আর্জি জানান যাতে বিধানসভায় বিজেপি বিধায়করা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে বিধানসভায় ঢুকতে পারে, সেই অনুমতি হাইকোর্ট দেয় যাতে, সেই জন্য তিনি হাইকোর্টে দ্বারস্থ হন। যেমনটা জানি, বিধানসভায় পুলিশ ঢুকতে পারে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদের ওপর নিষেধাজ্ঞা জারি রয়েছে, তারা বিধানসভায় ঢুকতে পারে না। এখানেই শুভেন্দু অধিকারী প্রশ্ন তোলেন, যদি প্রশাসন বা পুলিশ যদি বিধানসভায় ঢুকতে পারে তাহলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কেন ঢুকতে পারবে না? এই প্রশ্ন তুলে তিনি হাইকোর্টে দ্বারস্থ হন। সেই মামলাতেই এবার হাইকোর্ট বিধানসভার অধ্যক্ষ এবং সচিবের কাছে নোটিশ জারি করলো এবং সেই নোটিশে জানতে চাওয়া হয়েছে, বিধানসভায় যদি পুলিশ ঢুকতে পারে, পুলিশ ঢোকার প্রতি যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে, তাহলে কেন্দ্র বাহিনীর জওয়ানরা কেন ঢুকতে পারে? এই নোটিশ জারি করা হয়েছে এবং জবাব চাওয়া হয়েছে। বিধানসভার অধ্যক্ষ ও সচিবের কাছে হলফনামা চেয়েছে হাইকোর্ট। তাদেরকে এই কারণগুলো জানাতে বলা হয়েছে এবং সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে 12ই সেপ্টেম্বরের মধ্যে এই রিপোর্ট তাদের হাইকোর্টকে দিতে হবে, কারণগুলো উল্লেখ করে। যদি পুলিশ বিধানসভায় ঢুকতে পারে, তাদের উপর যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে, তাহলে কেন্দ্র বাহিনীর জওয়ানরা কেন ঢুকতে পারবে না, সেই কারণটা জানতে চাওয়া হয়েছে হাইকোর্টের তরফে।